ইমান মজবুত হওয়ার দরকার। আরে মুসলমানের মধ্যেই তো সমস্যা। আল্লামা মামুনুল হক সাহেবের কথা অনেক বলেছি আমি। আল্লামা মামুনুল হক সাহেব যখন গ্রেফতার হলেন, আল্লামা মামুনুল হক সাহেব যখন কুচুকরি মহলের কুচুকরির মধ্যে গ্রেফতার হলেন, এরকম সাধারণ কিছু মুসলমানের কারণে চায়ের দোকানে যাওয়া যায় না, ঠিক কিনা বলো? আপনি কি হিসাবে একজন আলেমের সমালোচনা করেছেন? আপনি আল্লামা মামুনুল হককে জানেন? আপনি আল্লামা মামুনুল হককে আপনি চিনেন? কিন্তু আমি তাকে তাকে দুই হাজার এক থেকে তিলে তিলে তেরো পর্যন্ত পাশে ছিলাম, দেখেছি। আল্লামা মামুনুল হক তার ব্যাপারে যারা সমালোচনা করেছ, বিয়াল্লিশটা মামলা দিয়েও তো তাকে বিয়াল্লিশটা মামলা দিয়েও তাকে দোষী প্রমাণিত করতে পারে নাই, তোমার কি হবে? এই সমালোচকের গোষ্ঠী, তোদের কি হবে এবার বল। একজন আলেমের ব্যাপারে সমালোচনা করতে তোর জিহ্বা কাটে না? কিয়ামতের ময়দানে তোর জিহ্বা ধরে তো আল্লাহ কেচি দিয়ে কেটে দিবে। এজন্য আমার মুসল্লি যারা আছো, বাবাজিরা, যুবক ভাই যারা আছো, কারো ব্যাপারে তোমাদের সমালোচনা নাই। আজকে আল্লামা মামুনুল হক বীরের ভেসে আবার বাহিরে এসেছে, আবার তিনি বুখারী শরীফের মসনদে বসে আবার বুখারী শরীফের দর্স দিবে না, আবার বাতিলের বিরুদ্ধে গর্জে উঠবে, আবার উলামা একরাম ময়দানে নামবে, আবার তাওহীদি সমাজ ময়দানে নামবে। আমার বিশ্বাস আগামী দিনে মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশে নাস্তিক মুরতাদ মুক্ত করা হবে, ঠিক কিনা বলো? সমালোচনা আপনারা করবেন না। অনেক চায়ের দোকানে বসে বসে ওলামা একরামের সমালোচনা করেন, আপনি ঠিকমতো নামাজ পড়েন না। কোন আলেম কেমন আপনাকে এই সমালোচনা কে করতে বলেছে? আপনি আমার আপনি আপনার পায়ে কোরআন মেরেছেন, আপনি আপনার আমল ধ্বংস করেছেন। আপনার যে আলেমকে ভালো লাগে আপনি সেই আমেলের সেই আলেমের অনুসরণ করেন, তার পরামর্শ চলেন। কিন্তু একজন আলেমের বিরুদ্ধে কথা বলতে হলে আপনাকে আলেম লাগবে। কথা বলেন ঠিক কিনা? আদার ব্যাপারে যদি জাহাজের খবর নেয় যে জাহাজ সমুদ্রের মধ্যে কোন অবস্থায় থাকে, কল্পনা করলে কাজ হবে? আরো জোরে বলেন, কাজ হবে? একজন আলেম গ্রেপ্তার হয়েছে, আ চায়ের দোকানে বসে বসে হ হুজুর সন্ত্রাস হইতেও পারে, কথা বলেন। আর মিডিয়াগুলো জানোয়ার মার্কা মিডিয়াগুলো, ইলেকট্রনিক্স বলেন আর প্রিন্ট মিডিয়া বলেন, সব এখন দাসত্বের রূপান্তরিত হয়েছে। বাস একজন ধরা খাইছে আর বলে দিছে এটা জঙ্গি, অমুকের সাথে আর আতাত আছে, অমুকের সাথে আর সম্পর্ক আছে। কওমি মাদ্রাসার ইতিহাস জানেন, কওমি মাদ্রাসার ইতিহাস জানেন, যেখানে ছাত্রদের পড়ালেখা ছাড়া অন্য কোনো চিন্তা করা হয় না। রাত তিনটা সাড়ে তিনটায় ঢুকবেন, যায় দেখবেন ছেলেগুলো এখনো কোরআন শরীফ পড়ে।
বহু রাত এমন গিয়েছে, আমি আমার কথাই আপনাদেরকে বলতে চাই, বহু রাত এমন গিয়েছে যেই রাতে এক ঘন্টার উপরে আমরা ঘুমাইনি। এখন অবস্থা চেঞ্জ পুরা বাংলাদেশের, কারণ এই বাংলাদেশকে আস্তে আস্তে শিক্ষা খাত থেকে ছাত্রগুলাকে ছাত্রীগুলাকে সরায়া এক সময় মূর্খতে রূপান্তরিত করে বাংলাদেশটারে শেষ করে দেওয়া হবে, ঠিক কিনা বলো? এশিয়ার মধ্যে তিন শত বিশ্ববিদ্যালয় নাম করা, কই তোর বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান? কি করা হচ্ছে বাংলাদেশে? আমাদের ট্যাক্সের টাকাগুলো কোথায় যায়? আমাদের বাড়ি ভাড়া ট্যাক্সের টাকা, আমাদের কারেন্টের ট্যাক্সের টাকা, আমাদের বিদ্যুতের, আমাদের গ্যাসের ট্যাক্সের টাকা, আমাদের গাড়ির ট্যাক্সের টাকা, আমাদের পোশাক পরিচ্ছদের ট্যাক্সের টাকাগুলো নিয়ে ওরা কি করে? ওরা জায়গা মতো ভাগাভাগি করে আর স্কুলগুলোকে পতিতালয় বানায় থুয়ে দিচ্ছে, ঠিক কিনা বলো? কি হচ্ছে এগুলো? এগুলো কি হচ্ছে? এই স্কুল, এই কলেজগুলো, ভার্সিটিগুলো আমার আপনার ভাই বোন ছেলে মেয়েই তো পড়তেছে, কেন আপনারা কথা বলবেন না? কেন কথা বলবেন না? এক অক্সফোর্ড নিয়ে বহু কথা, কই সব শেষ। আস্তে আস্তে কি হচ্ছে? আস্তে আস্তে এদেশের যুবকগুলো আর যুবতীগুলা, যত ছাত্রছাত্রীগুলো আছে, ব্রেন ওয়াশ করে নয় ইসকনের সদস্য বানানো হচ্ছে, নয় বেঈমানের দূষর বানানো হচ্ছে, নয় বেঈমানের দালাল বানায়া মুসলমানদেরকে দিয়ে মুসলমান ক্রিটিসাইজ করা হচ্ছে, ঠিক কিনা বলো? আপনি খেয়াল রাখুন, আপনার ছেলে কি টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে কিনা, আপনার মেয়ে কি টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে কিনা। এই যে হিজবুত তাওহীদ বলেন, এ ধরনের যত সংগঠনগুলো আছে, এগুলো সব বেঈমানের কাছে ছেলে মেয়ে। আহ কি আজীব, একজনের বউ রাস্তায় রাস্তায় পত্রিকা বিক্রি করে আর মিষ্টি মিষ্টি কথা কয়ে বেড়ায়। গজব, সাংঘাতিক এক গজব। এজন্য ভাইয়েরা আমার, ওলামা একরামের বিরুদ্ধে কথা বলার আগে একশো বার ভাববে না, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলার আগে এক হাজার ভাববে না, মাদ্রাসা নিয়ে কটূক্তি করার আগে এক হাজার ভাববে না, মসজিদ নিয়ে কথা বলার আগে এক হাজার বার ভাববে না, কারণ এইগুলো সব আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রদত্ত। মনে রাখবেন, মনে রাখবেন, পৃথিবী থাকবে না, শেষ হয়ে যাবে, আল্লাহর ঘর থাকবে কি থাকবে না? আরো জোরে বলেন, থাকবে কি থাকবে না? আমরা যারা মনে করি সমালোচনা করলে আমি জিতলাম, না, সমালোচনা করছো তো তুমি মরছো। আজ না হয় টুডে অ্যান্ড টুমরো, আজকে না হয় কালকে তুমি মরবা। যদি আলেম ওলামার সমালোচনা করো, মাদ্রাসা মসজিদের সমালোচনা করো। এজন্য ভাইয়ারা আমার, অপরাধ যদি আলেমে করে সেটা অপরাধ, সাধারণ মানুষ যদি অপরাধ করে অপরাধ। অপরাধের একটাই পরিচয়, সে অপরাধী। সে কি? আরো জোরে বলেন, অপরাধী। আমরা কোনো অপরাধকে প্রশ্রয় দিব না, কিন্তু ঢালাও ভাবে একজন গ্রেফতার হলে যে তাকে নিয়ে আমরা চায়ের দোকানে, আমার বাড়িতে বসে, ঘরে বসে এত ধরনের কুৎসা রটনা করি, একটু কি খারাপ লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, পড়ি আমিন।
এই জন্য যুবক ভাই, অনেকগুলো কথা এদিক দিয়ে বলে ফেললাম, এটা খেয়াল রাখবেন। যে কথা বলতে গিয়েছিলাম শুরু দিয়া, যে বাইতুল্লাহ জিয়ারত করা।